পৃথিবীর অন্য কোনো শহরকে কলকাতার মতো মনে হয় না, বলেছেন Joya আহসান। সাবলীল অঙ্গভঙ্গি আর অভিনয় দক্ষতার বরাবরই সিনেমা প্রেমীদের হৃদয় ছুঁয়ে যান Joya আহসান। যে কোনো চরিত্রে সাবলীলভাবে নিজের মধ্যে ধারণ করে ফুটিয়ে তুলতে জুড়ি নেই তার। কাজ নিয়ে কথা বলতে পছন্দ করলেও নিজের ব্যক্তিগত জীবন গোপন রাখতে চান তিনি। এটা তার সচেতন সিদ্ধান্ত বলে জানিয়েছেন। Joya আহসান বলেন, একদমই আমার সচেতন সিদ্ধান্ত। আমি মনে করি রিলেশনশিপ ব্যক্তিগত বিষয়ে যত বেশি লোকেরা জানাজানি হবে তত বেশি সম্পর্ক নষ্ট হয়, এটা আমার বিশ্বাস। জয়ার প্রেম নিয়েও প্রায়ই কথা ওঠে। এমন প্রসঙ্গে অভিনেত্রী স্পষ্ট করে বলেছেন, একা আছি কি না এটা একমাত্র আমি বলতে পারবো, এটার উত্তর আমি দেব না, একা আছি কি নেই। কিন্তু দর্শক Joya আহসানের যে ইমেজটা দেখে তাতে তো ভালো লাগে, কারণ এই ইমেজটাই তো আমি তৈরি করতে চেয়েছিলাম, সেটাই আছে। আমি আমার ব্যক্তিগত জায়গায় অনুপ্রবেশ করতে দিতে চাই না। আসলে ব্যক্তিগত তো আসলেই ব্যক্তিগত, ওটা আমার কাজের জীবনে কোনো উপকারে আসবে না, তাহলে কেন আমি খামোখা প্রকাশ করব। আমি শুধু কাজ দিয়ে দর্শকের খুব আগ্রহের জায়গায় রয়েছি। কাজ দিয়ে যারা আগ্রহের জায়গায় নেই, কাজ নিয়ে যারা ইনসিকিউর, তারাই নিজেদের ব্যক্তিগত জীবন সংগ্রাম বিক্রি করে, সেগুলো আমার পছন্দ নয়। আমার সেটা করার প্রয়োজন হয়নি।